আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। তো দেখতে দেখতে তো তালের সিজন প্রায় শেষের দিকে। চলো আজ তাল দিয়ে একটা মজার রেসিপি বানাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুটো তাল নিয়েছি, একটা বড় আর একটা একটু ছোট। তো তালগুলো পেকে অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি তালের বোটাটা ছাড়িয়ে নিয়েছি। এই দেখো ভিতরের একটা অংশ গোল, এটাকে ফেলে দিব। তো চামিচ দিয়ে আমি এটা উঠিয়ে নিয়েছি, কারণ এটাই তিতা, এটা থাকলে তালটা খুব খেতে তেতো লাগে। তো এরপর আমি খোসাটাকে ছাড়িয়ে নিব। দেখো আমি সুন্দরভাবে খোসাগুলোকে ছাড়িয়ে তালগুলো একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার 4টা তালের আঠি হয়েছে। তো এখানে এই তো খোসাগুলো ফেলে দিয়েছি। এখন তালগুলো একটু আমি সুন্দরভাবে ধুয়ে নিব। যদিও এগুলোতে ময়লা নেই, কিন্তু তবু একটু সুন্দর করে উপরটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তো একে একে সবগুলো তালের আঠি আমি ধুয়ে নিলাম। এখন একটা চালনির সাহায্যে এটা আমি চেলে নিব। দেখো এভাবে ডলা দিলেই তারপর তালের আঁশটা বের হয়ে যাচ্ছে। তো এই তো তালের খামিটা আমি বের করে নিয়েছি। এখন চলে আসলাম পিঠা বানাতে। এই তো তালে প্রথম আমি চিনি দিয়ে নিলাম। চিনিটা এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিব, গলে না যাওয়া পর্যন্ত এই তো নাড়তে থাকবো। চিনিটা আমার গলে গেছে। এখন এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। মিষ্টি খাবারে লবণ দিলে খেতে খুব ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম চালের গুঁড়ো 2 কাপ পরিমাণ। তারপর পিঠাটা নরম হওয়ার জন্য দিলাম 1 কাপ ময়দা। দিয়ে এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি কিছুটা নারকেল কোরানো। তো এগুলো দিয়ে সুন্দরভাবে আমি মিশিয়ে নিব। দেখো সুন্দর করে মিশিয়ে একটা দো তৈরি করে নিয়েছি সুন্দর। দেখো এরকম আঠালো হবে, ঘন, বেশি পাতলা হলে এটা ভাজা যাবে না। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপর চলে আসলাম ভাজতে। কড়াই আমি বেশ কিছুটা তেল দিয়ে তারপর একে একে তালের বড়াগুলো আমি ভেজে নিব।
দেখো তালের বড়াগুলো আমি দিয়ে দিয়েছি কড়াই, এখন কত সুন্দর ভাজা হচ্ছে আমার, কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে ভাজা শেষ, এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর ফুলকো লাগছে, তাই না? খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এভাবে করে আমি প্রথম বেজটা ভেজে নিয়েছি, এরপর দ্বিতীয় বেজটাও ভেজে নিব। এই তো দ্বিতীয় বেজটা আমার ভাজা শেষ। এভাবে করে আমি সবগুলো বড়া একে একে ভেজে নিচ্ছি। এই তো বানানো হয়ে গেল আমার সহজভাবে তালের বড়া। দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে খুব মজা লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর আমার তালের বড়াটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।